chocolate cyst, যা প্রতিটি নারীর জানা জরুরি। আপনি কি জানেন যে প্রতি দশজন নারীর মধ্যে একজন চকলেট সিস্টে আক্রান্ত, কিন্তু বেশিরভাগ জানেন না। এই সিস্ট আপনার সন্তান ধারণের ক্ষমতা কেড়ে নিতে পারে। আজ আমি আপনাকে পাঁচটি ওয়ার্নিং সাইন বলবো, যা দেখলে আপনাকে সাথে সাথে ডাক্তারের কাছে যেতে হবে। শেষ পর্যন্ত থাকুন, নম্বর চার জানলে আপনার চোখ খুলে যাবে। সালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই চ্যানেলে আমরা নারী স্বাস্থ্যের গোপন সমস্যাগুলো নিয়ে খোলামেলা আলোচনা করি। আজকের টপিক অত্যন্ত গুরুত্বপূর্ণ, chocolate cyst. অনেকে এই নাম শুনে অবাক হন, চকলেট সিস্ট আবার কি? হ্যাঁ বোনেরা, এটির নাম শুনতে মিষ্টি হলেও সমস্যাটি মোটেও মিষ্টি নয়। এই ভিডিওটি শেয়ার করুন প্রতিটি নারীর সাথে, কারণ সচেতনতাই পারে আপনার জীবন বদলে দিতে। চকলেট সিস্ট কি? চকলেট সিস্ট আসলে কি? চকলেট সিস্ট হলো ডিম্বাশয়ে হওয়া এক ধরনের বিশেষ সিস্ট। ডাক্তারি ভাষায় একে বলা হয় এন্ডোমেট্রিওমা। নামটি চকলেট কেন? কারণ এই সিস্টের ভেতরে জমা তরল পদার্থ দেখতে ঘন বাদামি রঙের, ঠিক গলা চকলেটের মতো। এটি আসলে পুরো রক্ত বা যা বছরের পর বছর জমা হয়ে থাকে। কিভাবে তৈরি হয়? আমাদের জরায়ুর ভেতরে যে আস্তরণকে বলে এন্ডোমেট্রিয়াম। কিন্তু যখন এই টিস্যু ডিম্বাশয় বা অন্য জায়গায় বাড়তে শুরু করে তখন সমস্যা হয়। প্রতি মাসে পিরিয়ডের সময় এই টিস্যু রক্তপাত করে, কিন্তু সেই রক্ত বের হতে পারে না, জমতে থাকে। এভাবে চকলেট সিস্টে তৈরি হয়। কারা ঝুঁকিতে আছে? কাদের এই সমস্যা বেশি হয়? বয়স পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী নারীদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়। পারিবারিক ইতিহাস, মা বা বোনের endometriosis থাকলে ঝুঁকি সাত গুণ বেশি। যাদের কখনো সন্তান হয়নি তাদের রিস্ক বেশি। যাদের পিরিয়ড তাড়াতাড়ি শুরু হয়েছে এগারো বছরের আগে, যাদের পিরিয়ড দীর্ঘস্থায়ী সাত দিনের বেশি স্থায়ী হয়, যাদের পিরিয়ড খুব ঘন ঘন হয় সাতাইশ দিনের কম সাইকেলে। তবে মনে রাখবেন, যে কোনো নারীর এটি হতে পারে, তাই সবাই সতর্ক থাকা উচিত। তীব্র পিরিয়ড ব্যথা। এবার আসি মূল লক্ষণগুলো। প্রথম এবং সবচেয়ে কমন উপসর্গ তীব্র পিরিয়ড ব্যথা, যাকে বলে ডিসমেনোরিয়া। কিভাবে বুঝবেন এটি সাধারণ পিরিয়ড ব্যথা নয়?
ব্যথা এতটাই তীব্র যে আপনি স্কুল, অফিস বা দৈনন্দিন কাজ করতে পারেন না। সাধারণ পেইনকিলার কাজ করে না। সময়ের সাথে ব্যথা ক্রমশ বাড়তে থাকে। ব্যথা তলপেট, কোমর, এমনকি পায়েও ছড়িয়ে যায়। পিরিয়ডের শুরুর এক থেকে দুই দিন আগে থেকে ব্যথা শুরু হয়। অনেকে ভাবেন এটি স্বাভাবিক। না বোনেরা, এটা স্বাভাবিক নয়। যদি আপনার পিরিয়ড ব্যথা এতটাই তীব্র হয় যে জীবনযাত্রার ব্যাঘাত ঘটে, তাহলে অবশ্যই ডাক্তার দেখান। দুই নম্বর উপসর্গ হলো সহবাসে ব্যথা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ উপসর্গ সহবাসের সময় বা পরে ব্যথা। মেডিকেল টার্মে একে বলে ডিসপারিউনিয়া। কোনো কেন এই ব্যথা হয়? চকলেট সিস্ট ডিম্বাশয় থাকে এবং সহবাসের সময় এই এলাকায় চাপ পড়ে, সিস্ট টেনশনে আসে, ফলে তীব্র ব্যথা হয়। এই ব্যথা কেমন? গভীর, ভেতরের দিকে, পেটের নিচের অংশে। সহবাসের পরেও কয়েক ঘন্টা ব্যথা থাকতে পারে। অনেক দম্পতি লজ্জায় এই সমস্যা শেয়ার করে না, কিন্তু এটি গুরুত্বপূর্ণ লক্ষণ। আপনার স্বামীকে বুঝিয়ে বলুন এবং একসাথে ডাক্তারের কাছে যান। এতে লজ্জার কিছু নেই, এটি একটি চিকিৎসা সমস্যা। দীর্ঘস্থায়ী পেলভিক ব্যথা, ক্রনিক পেলভিক পেইন, সারা মাস জুড়ে তলপেটে ব্যথা। এটি শুধু পিরিয়ডের সময় নয়, মাসের চব্বিশ থেকে সাতম ব্যথা। এই ব্যথার বৈশিষ্ট্য হলো কখনো তীব্র, কখনো হালকা, কিন্তু সব সময় একরকম থাকে। তলপেটের এক পাশে বা দুই পাশে হতে পারে। ভারী কিছু তুললে বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে ব্যথা বেড়ে যায়। ক্লান্তি এবং কি দুর্বলতার সাথে থাকে। কেন এই ব্যথা হয়? চকলেট সিস্ট বড় হতে থাকে এবং আশেপাশের অঙ্গগুলোতে চাপ দেয়। এছাড়া endometriosis টিস্যু প্রদাহ সৃষ্টি করে সৃষ্টি করে, যার ফলে ব্যথা হয়। অনেকেই এই ব্যথা সহ্য করে যান বছরের পর বছর। এটি করবেন না, সময় মতো চিকিৎসা নিন। চার নম্বর উপসর্গ হলো বন্ধ্যাত্ব, ইনফার্টিলিটি। এটি হাইলাইট করুন। চতুর্থ সবচেয়ে ভয়ঙ্কর উপসর্গ সন্তান ধারণে অক্ষমতা। এটাই হলো সেই লক্ষণ যা আমি বলেছিলাম আপনার চোখ খুলে দেবে। চকলেট সিস্ট কিভাবে বন্ধ্যাত্ব ঘটায়? ডিম্বাণুর মান নষ্ট করে। সিস্ট ডিম্বাশয়ে সুস্থ টিস্যু ধ্বংস করে দেয়, ডিম ফুটনে বাধা দেয়, ডিম্বাণু তৈরি বা বের হতে পারে না, ফ্যালোপিয়ান টিউব ব্লক করে দেয়, endometriosis টিস্যু আঠালো ব্যান্ড তৈরি করে দেয়।
এক কোয়ালিটি পুরাই কমায় দেয়। প্রথমে অক্সিডেটিভ স্ট্রেসের কারণে। পরিসংখ্যান যা জানা জরুরি, তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট অ্যান্ডি endometriosis রোগী বন্ধ্যাত্বের সমস্যায় ভোগেন। যত তাড়াতাড়ি চিকিৎসা তত ভালো ফলাফল। তাই বিয়ের পর এক বছরে গর্ভধারণ না হলে এবং উপরের উপসর্গ থাকলে অবশ্যই পরীক্ষা করুন। অন্যান্য লক্ষণগুলো হলো পঞ্চম আরও কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ যা উপেক্ষা করবেন না। পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তপাত, এক ঘন্টার একটির বেশি প্যাড ভিজে যাওয়া, রক্তের বড় জমাট চাক্কা বের হওয়া, সাত দিনের বেশি স্থায়ী হওয়া, বাথরুম সংক্রান্ত সমস্যা হওয়া, পিরিয়ডের সময় মল ত্যাগে ব্যথা হওয়া, প্রস্রাব ব্যথা বা চাপ হওয়া, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া পিরিয়ডের সময়, বমি বমি ভাব বা মাথা ঘোরা, বিশেষ করে পিরিয়ডের সময় তীব্র ব্যথার সাথে পিরিয়ডের বাইরে রক্তপাত বা স্পটিং। এই লক্ষণগুলো যে কোনো একটি থাকলে অবশ্যই সতর্ক হন। রোগ নির্ণয় এবং চিকিৎসা। এখন আসি সুখবরে, এই সমস্যার সমাধান আছে কিনা, রোগ নির্ণয় কিভাবে করবেন। আলট্রাসোনোগ্রাফি, বিশেষত ট্রান্স ভ্যাজাইনাল এমআরআই স্ক্যান, জটিল ক্ষেত্রে সিএ একশো পঁচিশ রক্ত পরীক্ষা করাবেন, ল্যাপারোস্কোপি নিশ্চিত নির্ণয়ের জন্য করাবেন। চিকিৎসা পদ্ধতি, ঔষধ, হরমোন থেরাপি, জন্ম নিয়ন্ত্রণ পিল, জি অ্যান্ড এস, ব্যথানাশক, প্রজেস্টিন থেরাপি, সার্জারি, ল্যাপারোস্কোপি, ছোট সার্জারি, সিস্ট রিমুভ, বড় সিস্টের জন্য ল্যাপ ল্যাপারোটমি, জীবনযাত্রা পরিবর্তন, নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার, স্ট্রেস ম্যানেজমেন্ট। চিকিৎসা নির্ভর করে সিস্টের আকার, আপনার বয়স, ভবিষ্যতে সন্তান নেওয়ার পরিকল্পনা ইত্যাদির উপর। তাহলে বোনেরা মনে রাখবেন, চকলেট সিস্টের পাঁচটি মূল লক্ষণ: তীব্র পিরিয়ড ব্যথা, সহবাসে ব্যথা, দীর্ঘস্থায়ী পেলভিক ব্যথা, বন্ধ্যাত্ব বা গর্ভধারণের সমস্যা, অতিরিক্ত বাথরুম সমস্যা। আপনার জন্য আমার বার্তা, পিরিয়ড ব্যথা স্বাভাবিক নয়, সহ্য করবেন না, লজ্জা ত্যাগ করুন। এটি রোগ, পাপ নয়। সময় মতো চিকিৎসা নিলে একশো পার্সেন্ট সুস্থ হওয়া সম্ভব। এই করুন, লাইক করুন, এই জীবন বাঁচাতে তথ্যের জন্য শেয়ার করুন প্রতিটি নারীর সাথে। সাবস্ক্রাইব করুন আরও স্বাস্থ্য টিপসের জন্য। কমেন্টে লিখুন আমি সচেতন। যদি আজ কিছু নতুন জেনে থাকেন তাহলে পরবর্তী ভিডিও PCOS বিএস endometriosis এর লক্ষণগুলো জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।